আজকে বিকালের গাঁদা বাড়ি দেখতে আসছি। গাঁদা বাড়িটা প্রায় দেড় মাসের বেশি হতে যায়, মাত্র একবারই এক কাঠ ফুল তুলছি। কিন্তু কুঁড়ি দেখো এখনও ভরপুর কুঁড়ি, মানে নতুন গাছ, সদ্য সদ্য নতুন গাছই বলতে পারো। কুঁড়িটা দেখো, কুঁড়ির এক একটা ফুলের কালার দেখো কিংবা গাছের কালার দেখো, গাছের এত সুন্দর কালার, মানে লাল চা ভাবটা দেখতেই পাবেন। এই যে লাল চা ভাব দেখাচ্ছে না, কুঁড়ির জন্য হালকা লাল চা দেখাচ্ছে, কিন্তু গাছের কালার টালার এত সুন্দর কালার হয়েছে। কিন্তু মালচিং এই দেখতে পাচ্ছ, কালো মালচিং ফিল্মে লাগিয়েছি। আমাদের এই সাইডেই আমি প্রথম মালচিং ফিল্মে লাগিয়েছি। এরপরে পরপর চাষিরা মালচিংয়ে লাগানোর চেষ্টা করবে। আমি মানে প্রথম লাগিয়েছি মালচিংয়ে, কেউ জানতো না ব্যাপারটা, গাঁদা চাষও কি মালচিংয়ে হয়। আমি সব চাষিকে বলবো মালচিংয়ে লাগানোর জন্যে। আর লেবার খরচা অনেক অনেক বেঁচে যাবে, মানে প্রায় বিঘাতে কুড়ি হাজার লেবার, কুড়ি হাজার টাকার মতন লেবার খরচা বেঁচে যাবে মালচিংয়ে লাগানো মানে। গাছের কালারটা দেখতে পাচ্ছ কীরকম হয়েছে তো গাছের। এবারে ভালো করে দেখ, ভালো করে ক্যামেরাটা তুলেছি উপর দিকে। এবারে দেখো গাছের মানে কত সুন্দর গাছের গ্রোথ, কালার কত সুন্দর হয়েছে দেখো।